হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা কয়েকদিন আগের ভিডিও, যখন মামামের স্কুল ছুটি চলছিল আর এদিকে সূর্য মামার তাপে মোটামুটি আমরা সবাই জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিলাম। এখন তো মোটামুটি বৃষ্টি এসে গেছে, কিন্তু তখন তা ছিল না। এটা জাস্ট আগের সপ্তাহের ভিডিও, আগের সপ্তাহ না সরি, দু এক সপ্তাহ আগের ভিডিও। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন ঘড়িতে 6টা মতো বাজে। তোমাদের দাদাভাই স্কুল চলে গেছে, মর্নিং স্কুল চলছে ওদের। তো আমিও এজন্য একটু এক্সারসাইজ করে নিলাম। আর এদিকে মাম্মাম এখনও ঘুমোচ্ছে। তো এই টাইমটাই হচ্ছে এক্সারসাইজ করার সবথেকে ভালো টাইম, বুঝলে তো। বাচ্চারা উঠে গেলে তো আর সুযোগ পাওয়া যায় না। তো একটু ঘাম ঝরিয়ে নিলে সকাল সকাল বেশ মনটা ভালোই লাগে। আর এরপরে এই যে দেখো, তারপরে একটু আমি ডিটক্স ওয়াটার নিয়ে বসে গেছি। এই যে ঘাম টাম ঝরিয়ে আমার অবস্থা দেখেছো তো, মোটামুটি এটা একটা আলাদা লেভেলের শান্তি যে শরীরের জন্য কিছু করলাম, কী যে ভালো লাগে <laughs> সে আর বলার নয়। যাই
মামা আজকে উঠে গেছে সকাল সকাল, 6:40 বাজে, মাম্মা উঠে গেছে। আজকে মাম্মামের ঘুমু কমপ্লিট। এবার গুড মর্নিং বলে দাও তো জোরে।
Good morning. Good morning.
Have a nice day.
Have a nice day.
আর এই যে দেখো বেডটা এবার গোছাতে হবে। বেডটা কতক্ষণে পরিষ্কার করা যায়, এই যে দেখো চুটকিতে পরিষ্কার করে দিলাম। এরকম কিছু একটা তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, যাই হোক জানি না কতটা বোঝাতে পারলাম। তো এরকমই ব্যাপার, যদিও এটা চুটকিতে করার কাজ নয়। যাই হোক, শীতকালের থেকে তো অনেক কম টাইম লাগে বেড গোছাতে গ্রীষ্মকালে, তাই না বন্ধুরা? তারপরে ব্রাশ ট্রাশ সেরে নিলাম। এখনও ব্রাশ করার টাইম হয়ে ওঠেনি, আসলে মাম্মাম তো জেনারেলি এত তাড়াতাড়ি ওঠে না, তাই আজকে আমার রুটিনটা এদিক ওদিক হলো। তারপরে ওকে বাদাম টাদাম ছাড়িয়ে দিলাম, আর বাদামটা দিয়ে ওকে বসিয়ে দিলাম, ও খাচ্ছে। আর সাথে ও সকালবেলা উঠে আজকে বললো একটু চকলেট বিস্কুট খাবো, এইসব একটু টুকটাক ওকে দিয়ে দিলাম। তারপরে ও মাম্মামের আজকে খুব তাড়াতাড়ি পড়তে বসতে ইচ্ছে হলো, মানে আজকে আমার মেয়ে একদম সোনা মাম্মা হয়ে গেছে, বুঝলে তো, একদম early to rise early to bed যা বলে আর কি, তাড়াতাড়ি উঠে একদম পড়তে বসে গেছে। মানে মা বাচ্চাদের কাছ থেকে যা চায় সেই সবই করছে ও আজকে, একদম সোনা মাম্মা।
এরপরে
নিজে চাটা খেয়ে নিলে, খেয়ে অনেকগুলো কাজটা সেরে নিয়ে এই যে দুটো গ্লাস গ্লুকোজ রেডি করে রেখে দিলাম, ওর বাবা এসে খাবে, আর মামামের জন্য করে নিলাম। এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করে রেখে দিলাম জল দিয়ে, কারণ ছাড়তে টাইম লাগবে। আজকে আমি আর মাম্মাম খাবো ডালিয়া, তো সেটাই বানিয়ে নিলাম, কারণ বেশ কিছুদিন ডালিয়াটা খাওয়া হচ্ছে না, যেটা কিনা হেলথের পক্ষে খুবই ভালো। তো আজকে বানালাম। মাম্মাম খুব একটা খেতে চাইতো না, আজকে দেখলাম খুব আগ্রহ ধরে খেলো, তো বেশ শান্তি লাগলো।
চলে এসো, এবার খেয়ে নেবে, এসো মাম্মাম, চলে আসো।
এরপরে বেশ কিছুটা টাইম আর ভিডিও করা হয়ে ওঠেনি, তো স্নান টান করিয়ে দিয়েছি মাম্মামকে। এরপরে ও বললো একটু ড্রয়িং করবে, আর ওর জন্য একটু আম কেটে দিলাম, বলছিল আমি ম্যাঙ্গো খাবো মাম্মাম, তো সেটাই করে দিলাম। আর একটা তরকারি হয়ে গেছে, রান্নাবান্না অনেকটা এগিয়ে গেছে। তো আর একটু ভাবলাম লাউটা রয়ে গেছে, তো লাউটার তরকারি করে নিই, তো লাউটা কেটে নিলাম। এরপরে এই যে কারণ লাউ না খেলে যেন আমার মনে হয় যেন কিছু একটা খাওয়া হচ্ছে না, বুঝলে তো, শরীরের দিকে তাকানো যাচ্ছে না। মানে কিছু না কিছু তো আমরা শরীরের উপরে অত্যাচার তো করতেই থাকি। তো এই যে লাউটা খেয়ে নিলে না যেন আমার মনে হয় অনেকটা ব্যালেন্স হয়ে যাচ্ছে সব ব্যাপারটা, কারণ এতটা লো ক্যালোরি কিছু একটা আমি শরীরে দিচ্ছি যেটা আমার শরীরের পক্ষে ভীষণই ভালো। তো এই জন্য আমি লাউটা ডায়েটে রাখার ভীষণ ভীষণভাবে চেষ্টা করি। আজকে যদিও বা আলু দিয়েছি সামান্য পরিমাণ, সেটাও দিই না, তো খুব সামান্য পরিমাণ তেল, জিরে ফোড়ন এইসব দিয়ে আমি কুকারে জাস্ট সিটি দিই আর ওটা আমি খাই। মানে ম্যাক্সিমাম টাইম ওটা আমি খেতে থাকি, এমনকি আমি বিকেলেও কখনো কখনো খিদে পেলে ওটা খাই, জানো তো। যাই হোক, তোমাদেরও বলছি যারা শরীর নিয়ে কনসাস, তো এটা করতে পারো, চেষ্টা করে দেখতে পারো, ভালোই লাগবে লাউয়ের ডাল, লাউয়ের তরকারি। আর এই যে এইদিকে দেখো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। তো আর এদিকে বেশ কিছুদিন ধরে ওই এটা আমি আমন্ডগুলো এনেছে তো একটা জায়গায় রেখেছিলাম, সেদিকে পিঁপড়ে ধরছে, তো আমন্ডগুলো ঢেলে অন্য জায়গায় রেখে দিলাম। আজকে রোদে দিয়েছিলাম, তো সেগুলোকে এক জায়গায় তুলে রেখে দিলাম এয়ারটাইট একটা কন্টেনারে। তো তারপরে এই যে তারপরে টুকটাক অনেকগুলো কাজ ছিল, দিয়ে আবার মানে ঘন্টাখানেক পরে পরে জলটা খেতেই হয়, কারণ জল না খেলে যেন আমার মনে হয় কিছু একটা খাওয়া হলো না, এরকম একটা ব্যাপার। তো এই জন্য আমি মাঝে তো একটা অ্যালার্ম দেওয়ারও চেষ্টা করেছিলাম, বুঝলে তো, মানে জলটা আমাদের শরীরের পক্ষে কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা মাঝে মাঝে ভুলেই যাই, তো অ্যালার্ম দিয়ে খাই আর কি। তো এরপরে ভাবলাম আজকে আম বাটা বানাই, যদিও আমটা খুব একটা কাঁচা নয়, কাঁচা পাকা, তবে বেশ টক আছে আমটা। তো এর সঙ্গে আমি ধুয়ে শুকনো করে রেখেছিলাম কালো সর্ষে, সেটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ ব্রাউন সুগার দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর দেবো কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এগুলোই দিয়ে মানে এটা কাঁচা আমে তো এত অসাধারণ হয় যে বলা যায়, বলার নয়। এখন আর কাঁচা আমের সিজন যদিও বা নেই, তবুও তোমাদের কাছে যদি কাঁচা পাকা কাঁচা মিঠে কোনো আম থাকে তো সেটা দিয়ে করতে পারো। মানে একবার জাস্ট খেয়ে দেখো কি অসাধারণ লাগে, মানে আর কিছু তরকারি লাগবে না, এরকম একটা ব্যাপার। যে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এরপরে ভাবলাম আজকে তো ফল খাওয়া হয়নি, তো সেটা খেতে খেতে চলে এলাম রুমের দিকে। মোটামুটি কাজ টাজ গোছানো হয়ে গেছে, তোমাদের দাদাভাইও এসে গেছে। এই যে আমার মাম্মাম বল নিয়ে ঘরের মধ্যেই
সবাই হেলদি ফুড খাও।
ভালো করে বলো, তোমরা সবাই হেলদি ফুড খাও,
খেলাধুলা শুরু করে দিয়েছে। তো ওর সঙ্গে এসে একটু খেলাধুলা করলাম।
তোমরা সবাই হেলদি ফুড খাও।
আর আমার পাকু বুড়িটা কি বলছে শোনো।
বলো।
তোমরা সবাই হেলদি ফুড খাও।
এখন ঘড়িতে প্রায় 12:30 মতো বেজে গেছে। স্নান টান করে চলে এসেছি। ওদিকে মাম্মাম, মাম্মামের পাপা সবার স্নান হয়ে গেছে। তো এরপরে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। তো তাও যেন স্নান টান করে এসে মনে হয় খানিকক্ষণ বসি, এই আর কি, এইসব করছিলাম। মাম্মামের সঙ্গে একটু খেলা টেলা করছিলাম আর গল্প সাথে এইসব চলছিল। তো এই যে এবার বলছিলাম খাবার টাবার খেতে হবে, চলো। তো শুধু খাওয়া দাওয়া করে নিলেই তো আর কাজ শেষ হবে না, এবারে বাসন কোসনগুলো ধুয়ে নিতে হবে, তাই না? তোমরা তো জানোই আমার যে হেল্পিং হ্যান্ড দিদি আসে, সে বিকেলে আসে না আর কি, একবেলায় আসে। তো আমি দুপুরেরগুলো ম্যাক্সিমাম ধুয়েই রেখে দিই, কিছু কিছু রাখি কড়াই টড়াই, এই আর কি।
এক এক দিন ভালো লাগে না, কিন্তু যাই হোক নিজের বাড়ির কাজ কিছুটা হলেও নিজের করার দরকার, তাই না? এটা আমার মনে হয়। তো এক এক দিন মনে হয় যেন দিদি ছুটি নিয়েছে, ভালোই হয়েছে, আমারও টুকটাক কাজ হচ্ছে সকাল সকাল। আবার এক এক দিন তো খুব বিরক্ত লাগে, মানুষের মন যা হয় আর কি। তো এইদিকে দেখো মাম্মাম দুপুরে ঘুমোয়নি, আমি একটু ঘুমিয়ে নিয়ে এসে এই যে মাম্মামের সঙ্গে বসে আছি, ও ড্রয়িং করছিল, ওকে আবার একটু পড়িয়ে টড়িয়ে দিলাম। তো যাই হোক তারপরে বিকেলে একটু রেডি হয়ে নিচ্ছি বেরোবো বলে। এই যে দেখো রেডি হয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইও যাবে, আর মাম্মামকে দিদিদের বাড়িতে রেখে দিয়ে একটু সামনে বেরোবো। তো আজকের দিনটা এইভাবেই কাটলো আর কি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, টাটা।